Good morning, Amader Dinratriর নতুন আরেকটি ভ্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শ্রীনগরে আমাদের শেষ দিন। আজকে এখান থেকে আমরা চলে যাব পেহেলগাঁও। পেহেলগাঁওয়ে একদিন আমরা থাকব, তারপরে আমরা ফিরে যাব আমাদের কাশ্মীর ভ্রমণ শেষের পথে।
আমরা চেক আউট করে বেরিয়ে যাচ্ছি ভাইয়া।
হ্যাঁ, তাহলে ওই একটা জায়গাতে রাখলেই তো হয়ে যেত।
আমরা চেক আউট করছি তো, চুলটা ঠিক করো। হ্যাঁ, আমার বর তো একদম ব্যাগের রাজত্বে বসে আছে, সাম্রাজ্য।
আমরা যে কজন মানুষ তার তিন গুণ লাগেজ, প্রত্যেকের একটা করে ট্রলি, একটা করে ব্যাকপ্যাক আর একটা করে হ্যান্ড লাগেজ। তাই গাড়িতে রাখা নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তবে ড্রাইভার দাদা সমস্ত লাগেজ আমাদের ঠিকভাবে রেখে দিয়েছেন। মানুষ কেমন পাখির মতন, তাই না? আজ প্রায় পাঁচ ছটা দিন আমরা এই হোটেলে ছিলাম, হোটেল নিশার। আজকে চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আমরা এখন যাচ্ছি পেহেলগাঁও। আজকেও আমাদেরকে প্রায় একশো কিলোমিটার জার্নি করতে হবে। আজ আমাদের গন্তব্য পেহেলগাঁওয়ের তিনটি জায়গা, A B C. A for Aru valley, B for Betaab valley R C for Chandanwari. যাই হোক, এখন দেখুন কতগুলো ভ্যান যাচ্ছে পরপর আর্মিদের। এ কদিন কাশ্মীরে এসে এটুকু অনুভব করেছি, যতজন সাধারণ মানুষ আছে ততজন বা তার থেকে হয়তো বেশি রয়েছে সেনাবাহিনী। সারাক্ষণ তারা নিরন্তর পাহারা দিয়ে চলেছেন। কাশ্মীর আজ শান্ত, নির্বিঘ্নে নিশ্চিন্তে আমরা পর্যটকরা শান্তিতে কাশ্মীর ভ্রমণ করছি। কাশ্মীরের এই যে পর্যটন শিল্প, তা আজকে অনেক বেশি উন্নত। যাই হোক, পেহেলগাঁও যাওয়ার পথে রাস্তাতে এত সুন্দর মাউন্টেনের রেঞ্জ দেখা যায়, অপূর্ব লাগে। সামনেই আছে, ওই দেখুন দূরে দেখতে পেয়েছেন? এই যে এখন আরও পরিষ্কার দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে কিন্তু দেখতে। যেদিন আমরা প্রথম কাশ্মীরে এলাম সেদিন আসার পথের রাস্তাতেও এইরকম পুরো রেঞ্জটা কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম। আপনারা তো জানেন কাশ্মীর ড্রাই ফ্রুটসের জন্য বিখ্যাত। আমরা এসে এসেই ড্রাইভার দাদাকে বলেছিলাম আখরোটের কথা, যে একটা ভালো দোকানে নিয়ে যাওয়ার জন্য আমরা আখরোট কিনব। তো তিনি বলেছিলেন পেহেলগাঁও যেদিন যাব আমরা সেই দিন একটি ভালো দোকানে তিনি নিয়ে যাবেন, সেখানেই আখরোট, স্যাফরন যা যা আপনার প্রয়োজন পেয়ে যাবেন।
দেখি যাওয়ার পথে ওই দোকানে আমরা দাঁড়াবো। আপনাদেরকে প্রথমেই বলেছি আজকে রাত্রেবেলায় আমরা পেহেলগাঁওয়ে থাকব আর কালকে ফিরে যাব কাটরা, সেখান থেকে আমাদের ট্রেন রয়েছে। এই যে পথটি দিয়ে যাচ্ছি এই পথে তো আর ফিরবো না, পেহেলগাঁও থেকে রাস্তা অন্য। যাই হোক, চলে এসেছি ভিলেজ কেশর এই দোকানে। চলুন দোকানের ভেতরে যাই, দেখি জিনিসপত্রের দাম কেমন। বাকিরা সকলে আমার আগেই চলে গেছে। এই দোকানে এসে দেখলাম যে ওনারা স্যাম্পেল বার করে রেখেছেন অনেক রকমের বেরিজের বিভিন্ন রকম, চেরি, কিশমিশ, আখরোট, অনেক কিছু। আপনি খেয়ে কোয়ালিটি পছন্দ হলে তারপরে আপনি নিতে পারেন। দোকানটিতে একটা জিনিস আমার নজর কেড়েছে, এই দেখুন কত দেশের টাকা এখানে রয়েছে, কারেন্সি আর কি। কি সুন্দর করে সাজিয়ে রেখেছেন ওনারা, খুব ভালো লাগলো। আর এই হলো কাশ্মীরি কাওয়া।
নিয়ে নে, বড় প্যাকেট একটাই নিয়ে নে, আমি তো জানি না যে ছোট পাওয়া যায় না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ভদ্রলোক যে স্যাফরন আমাদেরকে দেখালেন এত ভালো, ভাবছি দুটি কৌটো নিয়ে নেব। আর এখানে আমরা দেখছিলাম কেশর, কেশরের গন্ধ তো ভীষণ সুন্দর। তো আমি একটা কেশর নিয়েছি আর কিছু ড্রাই ফ্রুটসও নিয়ে নিয়েছি, পাপান ভাই নিয়েছে, সকলেই আমরা কম বেশি কিছু কিছু জিনিস নিয়েছি। আর এখানে আখরোটও নিয়েছি, আখরোট নিয়েছে ষোলোশো টাকা কেজি। আর নিয়েছি পেস্তা, পেস্তা নিল আঠেরোশো টাকা কেজি। এখানে আমাদের কেনাকাটা হয়ে গেছে, এখন বাজে এগারোটা। আমাদেরকে পৌঁছতে হবে পেহেলগাঁও। পৌঁছে আবার সেখান থেকে সিন্ডিকেটের গাড়ি ভাড়া করতে হবে, কারণ এই জম্মু কাশ্মীরের গাড়ি ওখানে অ্যালাউ নেই, সেই গাড়ি নিয়েই লোকাল সাইট সিন করতে হয়। যাই হোক, এখন এই সর্ষের ক্ষেতটা দেখুন, এইখানে সর্ষে চাষ হচ্ছে, ধান চাষ হচ্ছে, অপূর্ব, খুব ভালো লাগছিল দেখতে। মনে হচ্ছিল গাড়িটাকে দাঁড় করিয়ে কয়েকটা ছবি তুলে নিই, কিন্তু আমরা একটু লেট, অনেকগুলো জায়গা আমাদের এখনও দেখা বাকি আছে, সেই জন্য আর দাঁড়াইনি। আর এই যে বাগানগুলো দেখছেন, ন্যাড়া গাছ, পাতা নেই, এগুলো হচ্ছে আপেল বাগান। আগামীকাল যখন পেহেলগাঁও থেকে আমরা কাটরা ফিরব, সেই পথে পড়বে আরও বড় বড় আপেল বাগান। ওখানে আমরা নামবো এবং আপনাদেরকে ঘুরে দেখাবো। অনেকটা পথ চলে এসেছি, এখনও অনেকটা বাকি। শ্রীনগর থেকে প্রায় একশো কিলোমিটারের মধ্যে রয়েছে নদী উপত্যকা শোভিত নয়নাভিরাম সৌন্দর্যের লীলাভূমি এই পেহেলগাঁও। এখানে রয়েছে দেখার মতন অনেকগুলো স্পট, আপনাদেরকে সে কথা আমি বলেছি। আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি। এছাড়াও ঘোড়া নিয়ে আপনি যেতে পারেন মিনি সুইজারল্যান্ড ও শুটিং স্পটে। এখন নদীর ধারের পাশ দিয়ে রাস্তা দিয়ে আমরা সোজা যাচ্ছি ট্যাক্সি স্ট্যান্ডে, ওখান থেকেই আমাদেরকে গাড়ি নিতে হবে। আর এই নদীটির নাম হলো লিডার, লিডারের শাখা আরু নদী।
আর এখন আমরা রয়েছি পেহেলগাঁওয়ের টোল প্লাজাতে। পেহেলগাঁওয়ে অনেক বেশি চেকিং দেখছি, জায়গায় জায়গায় আর্মি ক্যাম্পও দেখতে পেলাম। গত বছর দু হাজার চব্বিশ আঠেরোই মে একটি দুর্ঘটনা ঘটেছিল। অনন্তনাগ জেলার পেহেলগামের পর্যটন কেন্দ্রের ইয়ান্নার এলাকায় জঙ্গিদের গুলিবর্ষণে এক পর্যটক দম্পতি আহত হয়েছিলেন। এছাড়াও দু হাজার বাইশ সালের ছয়ই মে পেহেলগামের বাটকুট এলাকায় সিরচান টপে জঙ্গি ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সংঘর্ষ হয়, সেখানে একজন শীর্ষ কমান্ডার কিন্তু মারা যান। এই সমস্ত কারণেই হয়তো এখানে চেকিং এত বেশি। যাই হোক, আমরা পৌঁছে গেছি ট্যাক্সি স্ট্যান্ড টুতে। এখানে দুটি ট্যাক্সি স্ট্যান্ড আছে, আমরা টুতে এসেছি। আপনার যেখান থেকে ইচ্ছা আপনি ট্যাক্সি নিতে পারেন। আমার সবথেকে যেটি ভালো লেগেছে, গভর্নমেন্টের একটি এখানে চার্ট টানানো আছে, কোন গাড়ি কোন কোন লোকেশানে যাবে, কত সময় দেখাবে, সেই হিসেব করে দাম দেওয়া আছে। আপনার পছন্দ মতন আপনি গাড়ি এখান থেকে নিতে পারেন। আপনাদের প্রয়োজন হলে পজ করে ওই রেট চার্ট দেখে নিতে পারেন। আমরা জাইলো নিয়েছিলাম, আমাদের পড়েছিল পঁচিশশো টাকা। তিনটি স্পট ঘুরিয়ে দেখাবেন, প্রত্যেক স্পটে গাড়ি থামার পরে আমাদের হাতে সময় এক ঘন্টা। তিনটি স্পটের জন্য তিন ঘন্টা। আরু ভ্যালি, বেতাব ভ্যালি, চন্দনবাড়ি। প্রথমে আমরা এখান থেকে যাব চন্দনবাড়ি। পেহেলগাঁও থেকে চন্দনবাড়ির দূরত্ব ষোলো কিলোমিটার। যাবার পথেই পরে বেতাব ভ্যালি, কিন্তু চন্দনবাড়ি হয়ে যখন আমরা ফিরে আসব তখন আমরা বেতাব ভ্যালি দেখব। বেতাব ভ্যালি পেহেলগাঁও থেকে সাত কিলোমিটার। এক পাশে খাড়া পাহাড় আর অপর পাশে লিডার নদী, আর চারিদিকে পাইনের বন, কোথাও কোথাও খাপছাড়া বরফ, সব মিলেমিশে অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য। এখানে পাহাড়ি রাস্তা একটু দুর্গম, এই রাস্তা দিয়েই যেতে হয় অমরনাথ। অমরনাথ যাত্রার রাস্তা আজকে আপনাদেরকে দেখাবো। আর ওই দূরের পাহাড়ের উপরে যে বরফ জমে রয়েছে, আরুষি বলছিল মিমি ওটা একটু জুম করে দেখাও, তাই আপনাদেরকে দেখালাম। কি সুন্দর লাগছে না দেখতে? আর এই পাইনের বনগুলো মনে হচ্ছে প্রত্যেকে মিলে দাঁড়িয়ে ওরা যেন গল্প করছে। খুব ইচ্ছে করছিল পাইনের বনের ভেতরে গিয়ে একটু ভিডিওগ্রাফি করি, একটু ঘুরি, একটু নিরিবিলিতে কিছুক্ষণ সময় কাটাই, কিন্তু হাতে তো অত সময় নেই, অনেকগুলো জায়গা যেতে হবে, আর এতজন রয়েছি আমরা গ্রুপে। সকলেই জানে অমরনাথ যাত্রা ভীষণ কঠিন। রাস্তা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কেমন খাড়া রাস্তাগুলো, আর খুব বেশি চওড়া তাও নয়, আর কীরকম পুরো একেবারে ইউটার্ন নিয়েছে। ওপর থেকে নিচের রাস্তাগুলো সারিবদ্ধভাবে দেখতে খুব ভালো লাগছে, অনেকটা জুলুকের মতন লাগছে। কিন্তু আমি যেহেতু এই পাশটাতে বসে আছি তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। যাবার পথে সুযোগ পেলে আপনাদেরকে ওই জায়গাটা আমি দেখাবো। আমরা প্রায় পৌঁছে গেছি, আর খুব বেশি দূরে নেই, আর দু কিলোমিটার মতন।
চার দিন আগেই আমাদের এক পরিচিত ওনারা এসেছিলেন এখানে। এই রাস্তাগুলো তখন পুরো বরফে ঢাকা ছিল, কিন্তু আজকে দেখুন পুরো বরফ গলে কেমন মাটি বেরিয়ে গেছে। ওই দূরে এইখানে কিছুটা বরফ রয়েছে, কিন্তু ওনারা রাস্তার ওপরেও বরফ পেয়েছেন, রাস্তার দুধার দিয়েও উঁচু বরফ পেয়েছেন। চার দিনে প্রকৃতি কতটা পরিবর্তন হয়ে গেছে। আর রূপা তো মেলাতেই পারছে না, ও যে চন্দনবাড়িকে দেখে গেছে এ সে চন্দনবাড়ি নয়। এই সময়টা আমরা পছন্দ করেছিলাম কাশ্মীর আসার জন্য মূলত বরফ আর টিউলিপ, কিন্তু সেই বরফ আমরা কিন্তু চন্দনবাড়িতে পেলাম না। যাই হোক, আর এই যে হোর্ডিংটা দেখতে পেলেন, অমরনাথ যাত্রা এখান থেকে শুরু। এই পর্যন্তই গাড়ি আসে, তারপরে কিন্তু গাড়ি আর পাহাড়ের ওপরে ওঠে না। এখান থেকে আপনাকে হেঁটে হেঁটে যেতে হবে।
চলো চলো।
গাড়ি থেকে নামলেই তো টাইম স্টার্ট হয়ে যাচ্ছে, এক ঘন্টা সময়, সেই জন্য উত্তম আমাদেরকে মনে করিয়ে দিল। চলুন নিচের দিকটাতে যাই। রূপা একটু হিল পড়েছে, ও ভাবছে যেতে পারবে কিনা, একটু ভয় পাচ্ছে আর কি। এখানে কয়েকজন লোককে দেখলাম হাতে পায়রা নিয়ে গিনিপিগ নিয়ে ঘুরে বেড়াচ্ছে। পঞ্চাশ টাকা করে ভাড়া, আপনি নিয়ে চাইলে ছবি তুলতে পারেন। আমাদেরকে বারবার এসে রিকোয়েস্ট করছিলেন, কিন্তু আমরা সেসব কিছুই করিনি। চলুন নিচের দিকটাতে যাই। যা খাড়া ঢাল, খুব সাবধানে নামতে হবে। রূপা মনে হয় না নামতে পারবে, ও অর্ধেক রাস্তায় এসে দাঁড়িয়ে গেছে।
আমরা এখন এসেছি কোথায়? চন্দনবাড়ি না?
হুম, যাও।
এখনো বরফ আছে।
যাও যাও।
নেই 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 চাইয়ে, নেই চাইয়ে। মনে হচ্ছে কোনো ভাল্লুক ফাল্লুক হবে, বুঝলি? ওই যে পায়ের ছাপ দেখতে পাচ্ছ না? না না,
দূরের পায়ের ছাপগুলো দেখলেন, মনে হয় কোনো জন্তু বা জানোয়ার এসেছিল ওই পাইনের জঙ্গল থেকে জল খেতে রাত্রের দিকে, আবার ফিরে গেছে। যাই হোক, আমরা তো একেবারে নদীর পাড়ে চলে এসেছি।
নদী, নদীটা দেখো, নদীটা দেখো।
এইখান থেকে পুরো ভিউটা দেখা যায় খুব ভালো করে। এই দেখুন, এই হলো চারপাশ। চারিদিকের পরিবেশটা এত সুন্দর, এত ভালো লাগছে। আপনাদেরকে একটু কাছ থেকে জলটা দেখাচ্ছি, দাঁড়ান, খুব ভালো লাগছে জলটা দেখতে। এই দেখুন, লিডার নদী তার আপন ছন্দে বয়ে চলেছে তীর তীর করে। দিদি আর সৌরভ ভাই ওই উপরে ঢিপিটাতে দাঁড়িয়ে রয়েছে, ওরাও নিচে নামেনি। আমি, পাপান ভাই আর উত্তম নেমেছি। আমি আরও নেমেছি এই লিডার নদীকে অনেক কাছ থেকে আপনাদেরকে দেখাবো বলে।
উত্তমকে বললাম কয়েকটা ছবি তুলে দিতে, সে তো নারাজ, তাই পাপান ভাই আমার কয়েকটা ছবি তুলে দিচ্ছে। আমি, পাপান ভাই আর উত্তম এখানে বেশ খানিকটা মজা করেছি। ওরা দাঁড়িয়ে রয়েছে, তবে আমাদেরকে দেখে দিদি আর সৌরভ ভাইও নিচে নেমে এসেছে। নদীর জলে হাত দিয়ে হাতটা মনে হচ্ছে কেটে পড়ে যাবে, এত ঠান্ডা জল। আসলে বরফগুলো তো এখনও রয়েছে না, বরফ গলা জলই তো। চলুন এখন ওপরে যাই, ওখানে রূপা, আরুষি আর মনোজিৎ অপেক্ষা করছে আমাদের জন্য। দিদি আর সৌরভ ভাই আমাদের একটু আগেই উপরে উঠে গেছে, আমরা তিনজনই শুধু দাঁড়িয়েছিলাম। ফিরে যাবার আগে চন্দনবাড়িকে আরও একবার দেখে নি খুব ভালো করে, দু চোখ ভরে। এই প্রথমবার এত দিনের জন্য আমরা বাড়ির বাইরে, এত দিন ধরে কখনো কোনো ট্যুরে আমরা যাইনি। তবে কাশ্মীর আসতে গেলে তো আপনাকে যেতেই হবে না, অনেক দিন সময় লাগবেই পুরো কাশ্মীর ঘুরে দেখতে গেলে। দূরের ওই পাহাড়, পাহাড়ের পিছনে পাহাড়, মাথার উপরে সূর্য, সাদা চাদরে মোড়া ভ্যালি আর পাইন গাছ, চোখ জুড়িয়ে যাওয়া প্রাকৃতিক সৌন্দর্য। এখানে ম্যাগি চা বিক্রি হচ্ছে। সকলের এত খিদে পেয়েছে, তাই আমরা প্রত্যেকেই একটু ভেজ ম্যাগি নিয়ে নিয়েছি। এবার এখান থেকে আমরা বেরিয়ে যাব। এখন আমাদের গন্তব্য বেতাব ভ্যালি। চলুন। লিডার নদীর ধারেই বেতাব ভ্যালি একটি পার্ক, কৃত্রিমভাবে তৈরি করা একটি পার্ক, তবে প্রাকৃতিক সৌন্দর্যও রয়েছে। শীতকালে ওই ভ্যালিটাও কিন্তু থাকে পুরো বরফে আবৃত, কিন্তু এই এখন বরফ তো সব গলে গেছে, ধীরে ধীরে তৃণভূমিতে ভরে যাবে পুরো ভ্যালি। অপূর্ব সৌন্দর্য। কিন্তু সকলেই ভীষণ ক্লান্ত, কারোর আর নামার ইচ্ছে নেই অত নিচে। বেতাব ভ্যালিতে যেতে গেলে আপনাকে টিকিট কাটতে হবে, পার হেড একশো টাকা করে। নদী, উপত্যকা, পাইনের বাগান আর ব্রিজ আর ছোট্ট একটা পার্ক, সব মিলেমিশে অনবদ্য। কিন্তু এখন যেহেতু বরফ নেই, তাই সৌন্দর্য অনেকখানি ম্লান হয়ে গেছে যারা বরফ ভালোবাসে তাদের কাছে। কিন্তু যারা এই সবুজ পছন্দ করে তাদের কাছে এ এক নৈসর্গিক দৃশ্যপট। দূর থেকেই জুম করে আপনাদেরকে আমি বেতাব ভ্যালি দেখানোর চেষ্টা করলাম। আমরা আর কেউ নিচে নামিনি, ওই যে বললাম সকলেই ভীষণ ক্লান্ত। আমার ইচ্ছে ছিল নিচে যাবার, কিন্তু সকলকে ফেলে একা একা তো আমি যেতে পারি না, সেই জন্য আর যাওয়া হলো না। পরে কখনো কোনো আর একবার এসে যাব বেতাব ভ্যালি। আর যে গ্রামটি দেখলেন পাহাড়ি একটি গ্রাম। আর এখন আমরা যাচ্ছি পেহেলগাঁওয়ের আরেকটি জায়গা আরু ভ্যালি। চলুন যাই। এখন আমরা পৌঁছে গেছি আরু ভ্যালিতে। আর এই হলো আরু নদী, লিডার নদীর শাখা। এখানেও ভ্যালি এখন শুকনো, তার কারণ এই যে বরফ সব গলে গেছে, আর শুকনো গাছপালা বরফের নিচে যেগুলো চাপা পড়েছিল এতদিন তা বেরিয়ে এসেছে। সবুজ হতে মাসখানেক সময় লাগবে হয়তোবা, তবে নদীখানি দেখতে অপূর্ব।
চন্দনবাড়িকে যদি বাদ দিই, আরু ভ্যালি আর বেতাব ভ্যালি দেখে এতটুকুই মনে হলো আমাদের নর্থ বেঙ্গল যাবার পথে যে রাস্তা আমরা পাই, সেই রাস্তায় যে ছোট নদী বা ঝোড়া পড়ে বা যে সিন সিনারিও আমরা দেখতে পাই, তার সাথে অনেকখানি মিল রয়েছে। আলাদা করে এর সৌন্দর্য কিন্তু আমাদেরকে আর মুগ্ধ করতে পারল না, কারণ আমরা যে অনেক বরফ দেখে ফেলেছি অলরেডি সোনমার্গ গুলমার্গে। তাই আমি বলবো এই সময় মার্চ মাসে বা শেষের দিকে বা এপ্রিলের প্রথম দিকে যারা আসতে চাইছেন এই কাশ্মীরে, তারা অবশ্যই পেহেলগামটা আগে করবেন, তারপরে শ্রীনগর হয়ে সেখান থেকে দুধপাত্রি এবং সোনমার্গ গুলমার্গ সবার শেষে, না হলে কিন্তু আমাদের মতনই হবে। যাই হোক, আমরা আর বেশিক্ষণ অপেক্ষা করিনি এখানে, এখন ফিরে যাব। গন্তব্য আমাদের পেহেলগাঁওয়ের হোটেল। আজকের ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজ আসি।